আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি মূলত যে জায়গাটাতে এসেছি সেটা জয়পুরহাট জেলার আক্কেলপুর থানার রোয়ার ইউনিয়নে। এখানে সুলাইমান ভাই এখানে বেগুনের সাথে প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের মুঘল জাতের করলা দিয়েছে। তো এখানে কিন্তু বেগুনের সাথে সাথে কিন্তু এই গাছগুলো এখানে দেওয়া হয়। এই সময়ে বেগুন গাছ শুকিয়ে যায়, করলার গাছ কিন্তু থেকে যায়। তো এইভাবে কিন্তু এখানে চাষবাস হয়। তো দেখতেই পাচ্ছেন বেগুনের দাম হওয়াতে কিন্তু এই গাছগুলো কিন্তু যে কোনোভাবেই হোক টিকিয়ে রাখছে। আর পাশাপাশি করলা কিন্তু এর ভিতরে ভিতরে কিন্তু করলার গাছ দিয়ে দিয়েছে। তো আমি যেটা মনে করি দেখতেই পাচ্ছেন এখানে এই বেগুনের গাছকেই কিন্তু মাচা হিসেবে ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু তুলনামূলক কিন্তু ফলন কিন্তু একটু কম হবে, তার কারণ একটি ফসলের সাথে আরেকটি ফসল দিলে কিন্তু এইরকম হয়, কিন্তু এনারা এইভাবেই কিন্তু চাষাবাদ করে থাকে। আমি যদি করলার সাইজ যদি দেখাই, দেখতেই পাচ্ছেন অসংখ্য ফল কিন্তু উপরে কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ফল কিন্তু তুলনামূলক কিন্তু নিচে কিন্তু একটু কম ঝুলেছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এটা একটা নতুন শিক্ষার বিষয় থাকে। এইদিকে কিন্তু এইভাবেই করে থাকে। অনেকেই মরিচের গাছের সঙ্গে করলা দেয়, আবার এখানে দিয়েছে হলো বেগুন গাছের সঙ্গে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর জানার যদি কিছু আগ্রহ থাকে তাহলে সেটাও আপনারা কমেন্টস করে জানতে পারবেন। তো পরিশেষে আর একটা অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই জাতীয় ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। করলার গাছ কিন্তু খুব ভালো, চতুর্দিকে যদি দেখাই সব দিকে কিন্তু একই অবস্থা। বেগুনের গাছের সঙ্গেই কিন্তু এখানে করলার গাছগুলো দেওয়া আছে। তোকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। তোকে আসসালামু আলাইকুম।